একদম খাড়া।
ভাই, কেউ আসার চিন্তা করিয়েন না।
সাজেকে আইছি ভাইয়া, সাজেকের উপরে সৌন্দর্য উপভোগ করলে হইব নি, নিচের সৌন্দর্য উপভোগ করতে হইতো না। হিলে বলি আন্ডার যে যামুগো সাজেকের কমলক ঝর্ণায়। আর এটা হচ্ছে আপনার মিজোরামের দিকে যাইতে হইব, প্রায় সাজেক পাহাড় থেকে প্রায় 1500 ফিট নিচে। মানে বুঝেন বিষয়টা কি পরিমাণ ট্রেকিংটা যে হইব। সাজেকে আই যদি আপনার ট্রেকিংয়ের মজাটা নিতে চান, কমলক ঝর্ণায় অবশ্যই যাবেন। আর বর্ষাকালে যদি যান অবশ্যই সেফটি মেনটেন করে যাবেন, হাতে যে লাঠি লই যাবেন, স্যালাইন, হানির বোতল এগুলো যদি কিছু নিতে না হারান তাহলে তো আরও ভালো, এগুলো লই যাবেন, কারণ এগুলো আমরা পথের মাঝখানে কাজে লাগবো, যেটা আমরা নিই না, আমরা ভুল কাম করে ফেলছি।
পোকা? হুক কড?
হুক, হুক।
পোকা মারার, এখানে শুদ্ধ মারার, কান হাডালাই ফেললে।
ইয়েনে আন্না মাই মুরব্বি গরে জিজ্ঞাইবেন যে ইয়েনে সাজেকের ঝর্ণা কোনটাই, হেতারা দেখাই দিব যে রাস্তায় যে আছে, রাস্তা ইয়ে দি সোজা নামি যাবেন গই, দেখবেন কদ্দুরে সিঁড়ি আছে, আস্তে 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 সিঁড়ি দিয়ে দিয়ে সিঁড়ি দিয়ে দিয়ে নামবেন, নামলে ইয়েনে কদ্দুরে নামলে দেখবেন যে ওমা রাস্তা দুগা দুমি যাইছে। এখানে তো রাস্তায় নাই, আর যে দেখবেন যে কাঁচা, এ ডিরেক্ট ফাড়ার নিচে নামি গেছে গই, বুঝছেন না? এ সোজা ফাড়ার নিচে যিয়ে দিয়ে নামছে, আপনারাও ইয়ে দিয়ে নামি যাবেন, আন্ডা জানা যায় এনে যাবেন, আঙ্গু হিসে হিসে যাবেন, বুঝছেন না? আন্ডা যে সময় ঝর্ণাতে আইয়ের, সেই সময় তিন চারজন মানুষ আন্ডার আগেদি আইছে। আই হেগুনে আমগরে প্রচণ্ড পরিমাণে আতঙ্ক দিছে যে অনেক দূরে আর লোকাল গাইড লই যাইবার লাই, না হয় অনেক সমস্যা হইব। তা আমরা আল্লাহর উপর ভরসা করে আঁটা দিচ্ছি, দেখা যাক। কিন্তু এখন আমরা তো আই রাস্তা তো হাইয়ের না, রাস্তা তো হাইয়ের না বলতে মানে কিছু বুঝিয়ের না যে আসলে কোন দিকে যাইয়ের, কি আসল বিষয়। হিলে হুলে হাসাব তো আইয়ের, কেউ আসলে এখানে আইছে নি, এমন কিছু দেখা যাননি, এরকম কিছু খুঁজিয়ের। যদি হাই তাহলে তো আলহামদুলিল্লাহ। একটু হচ্ছে আপনার গো কি ঝর্ণার আওয়াজ, মানে ফানির আওয়াজ পাইতাম।
ঝর্ণা, ঝর্ণা, ঝর্ণা।
তো ফানির আওয়াজগুলো হাইলে মনে হয় যেন ঝর্ণা কাছে, ঝর্ণা কাছে, এই তো ঝর্ণা, এই তো ঝর্ণা। কিন্তু আসলে আলটিমেটলি ঝর্ণা অনেক নিচে আছিল, প্রায় মিনিমাম 1000-1200 ফুট তো নিচে হইব। আমি শিওর জানি না, বাট আন্দাজ করি কইয়ের, আমরা যে দূর আড়ি আড়ি গেছি, ওই আন্দাজ করি কইয়ের আরে।
এটা নি ঝর্ণা?
ইয়েনে ছোট যে ঝর্ণা আছে, ঝর্ণা ইয়ে আঙ্গ পছন্দ না। আন্ডা কই আরো নিচের মুই জানমু, কারণ মাই মুরব্বিরে ইয়েনে যেগুন কইছে, কইছে যে এতারা ঝর্ণা ইয়ে বলে বড্ডা। কিন্তু আঙ্গ ওই হুজুরে কয় বলে যাইতো না, এতারা বলে আন্ডা আপডেট দিতাম। ইয়েনে হাইলে আপডেট দিতাম, আপডেট দিলে এদের নিচে নামি আইবো। একেবারে মাঝে মাঝে মন চায় এখন থুই যাই গই। কিন্তু কি করবো, এত বুঝ ন হয়, ওরা আঙ্গ হিসে হিসে আবার আঁটা দিচ্ছে। যাই হোক, চলেন আবার শুরু করি।
এনে যে হানির বোতল আইলাম। সিঙ্গেম কই? ও, সিঙ্গেমের যে প্যাকেট।
পাহাড়ে মানুষ আসছে।
আইছে, অবশ্যই আছে।
বের হওয়ার পথ বের করতে পারে।
সিগারেটও আছে। এই সিগারেট
এদের দেখি মনে হয় কিছুক্ষণ আগে খাইছে, বেশি দেরি হয় না।
পানি কত স্যালাইন দেখছো?
যাই হোক, আছে।
পানি কত স্যালাইন?
আমরা যে সময় পাহাড় দিন আমি আর সে সময় তো পুরা নিস্তব্ধ, মনে জানি পাহাড়ে আমরা ছাড়া আর কেউ নাই। আন্ডা কিনমু রাস্তা তো হই না, আন্ডা চারজন তো মানুষে ওই যে হানির বোতল হানি খাইছে যে, তারপরে যে আপনার কি সিঙ্গাম খাইছে, সিগারেট খাইছে, এখন দড়ি ধরি মানে বুঝিয়েছে না আমরা সঠিক রাস্তায় আছি, রাস্তা আমরা ভুল হয় না। এখন ধরে ধরে আস্তে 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 হাঁটিয়ে তো আমরা মনে করেন যে রাস্তায় ধরে হাঁটা ধরলে মোটামুটি বুঝাই যাবেন যে কেন কেন আইতে হইব, কারণ মানুষজন আরও আইছে, তবে খুব কম আইছে। দেখুন আইছে এগুলো ধরুন যে নাস্তা করছে যে বিস্কুটের প্যাকেট বকর চক্কর ইয়ান ইয়ান মানে খাই থুরাইছে, সোসাইটি দেখেন হালে রেখেছে। তাই এগুলো আপনার দেখবেন, দেখলে মোটামুটি বুঝবেন যে না রাস্তা এটা।
পাহাড়ে তুমি খালি নামিয়ে খালি এ আসতে আরে আসতে।
কদ্দুরে গেলে মনে হয় জানি সামনে ঝর্ণা, কদ্দুরে গেলে মনে হয় জানি সামনে ঝর্ণা, কিন্তু আসলে ঝর্ণা খুব নিচে, অনেক নিচে ঝর্ণা। ঝর্ণাই তো হয় না, হাঁটতে হাঁটতে গিরালে হুয়া লাইছে, কিন্তু ঝর্ণাই তো হয় না।
সাবধান সাবধান, এটা কিন্তু প্রচন্ড খারাপ, প্রচন্ড খারাপ ভাই, খুবই সাবধান আইও ভাই, প্রচন্ড খারাপ এটা ভাই। ওই জায়গাটা থেকে আসার পর মুখ ক্যামেরার মধ্যে পানি, যাই হোক ওই জায়গাটা থেকে আসার পর রিভার সরা যায়,
হাতে কোন লইছে ফুল তিনটা। ভাই অবস্থা খুবই খারাপ
এই যে দেখেন একদম খাড়া
ভাই, কেউ আসার চিন্তা করিয়েন না।
ভাই। আসলে ওই প্রিপারেশন নিয়ে আসবেন, আমাদের কোনো প্রিপারেশন ছিল না, ভাবছি ঝর্ণাটা খুবই কাছে, কিন্তু এই সিচুয়েশনে তো পড়বো কখনো চিন্তা করিনি।
ছোট্ট একটা ঝর্ণা পাইছি কিন্তু এটাতে নামি নাই।
ও আল্লাহ মাহবুদ, আল্লাহ আল্লাহ রক্ষা করো। চলো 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 ভাই, ওই যে একদম খারাপ, মোবাইলের ভিডিও সংকটের কারণে আর হচ্ছে অনেক রিস্কি হয়ে যাচ্ছে, জন্য আমরা দেখাই নাই। যাই হোক, ঝর্ণার আওয়াজ শুনতে পাচ্ছেন কিনা জানি না। ওই পাশ থেকে দীর্ঘ দীর্ঘ 1 ঘন্টা ট্রেকিং করছি ভাই, দীর্ঘ 1 ঘন্টা, 1 ঘন্টা ট্রেকিং করার পর ওইখান থেকে নামছি, ঝর্ণা দেখা পাইছি ভাই। বিশ্বাস করেন মানে আল্লাহু আকবার, মানে সুবহানাল্লাহ ভাই, এক কথায় অসাধারণ, সার্থক ভাই, সার্থক সার্থক। একবার দেখাই ভাই, আপনার ভিডিওটা দেখাই। ওরা আগে চলে গেছে, আগে চলে গেছে বলতে ভিডিও আমি আগে করছিলাম, কিন্তু ভুলবশত ভিডিওটা ওপেন হয় নাই। যাই হোক, আপনাদের জন্য আবার আসা ভাই। সাজেকে এসে যদি কেউ ঝর্ণাটা যদি না দেখেন ভাই, পুরাই মিস। ও শুক্রিয়া ভাই, শুক্রিয়া শুক্রিয়া, আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মানে এক কথায় অসাধারণ। আহ ও পাথরগুলো অনেক পিছলা ভাই, এগুলোতে সাবধান। ঝর্ণার পাথরগুলো বেসিক্যালি পিছলাই হয় ভাই। আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ, সেরা সেরা। তো এই ঝর্ণাটাতে মানুষজন বেশি আসে না ভাই, মানুষজন খুবই কম আসে এটার মধ্যে। কারণ হচ্ছে এটা সাজেকের ওইখান থেকে একদম খাড়া। প্রথম 5-6 মিনিট আপনি নর্মালি হাঁটতে পারবেন, কিন্তু 5-6 মিনিট পর পুরোটা হচ্ছে বাড়ির রাস্তা, মাটির রাস্তা। যদি বৃষ্টি হয় পুরোটাই একদম অবস্থা খারাপ, মানে খুব খারাপ একটা হচ্ছে ট্রেকিং বলা যায়, মানে খুব খারাপ রাস্তা এটা। রাস্তা প্রচণ্ড পরিমাণে স্লিপ করে। যাই হোক, আলহামদুলিল্লাহ আল্লাহ সেফলি নিয়ে আসছে। আল্লাহ সৌন্দর্য দেখার জন্য শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুক্রিয়া।
সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে ভাই, প্রাকৃতিক সৌন্দর্য আপনি কখনো ক্যামেরার মধ্যে দেখে মানে এটা সৌন্দর্য উপভোগ করতে পারবেন না। আপনি এই সৌন্দর্য যদি দেখতে চান, নিজের চোখে দেখতে হবে, এখানে এসে দেখতে হবে, প্রকৃতির মাঝে এটা উপভোগ করতে হবে, তাহলে প্রাকৃতিক সৌন্দর্য আপনি উপভোগ করতে পারবেন। আপনি ক্যামেরার মধ্যে ব্লগ দেখে আপনি এই সৌন্দর্য কখনোই ফিল করতে পারবেন না। আল্লাহর সৃষ্টি, আল্লাহ আমাদেরকে যে চোখ দিছে আলহামদুলিল্লাহ, ওই চোখে আপনি যে জিনিস দেখতে পারবেন, এই জিনিস আপনি কখনোই ক্যামেরার মধ্যে দেখতে পারবেন না।